শুক্রবার সকাল সকাল বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমি সাইকেল নিয়ে বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। এর ভিতরে এখন আমি একটা মুরগি নেব। মুরগি নেওয়ার জন্য মুরগির দোকানে যাচ্ছি। পাশে মাছ আছে এবং সামনে খাসির গোস্ত আছে। এর ভিতরে আমি মুরগির দোকানে দাঁড়িয়ে চারিদিকে একটু হালকা ভিডিও করে নিলাম।
বাজার করা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এই যে আমার বন্ধু, বাজার করতে গিয়ে দেখা হইলো, আরঙ্গজেব, আমার স্কুল লাইফের বন্ধু।
কিরা রে কিরা রে কিরা এই কিরা রে, এই আরেকজন এই যে।
ওরা দেওয়া যাবে না। এই যে আরেকটা বন্ধু, এখানে দেখা হয়েছিল মমিনুল হক।
সে বাজার করতে এসেছিল এবং পরিবারের জন্য বাজার করে নিয়ে গেল।
থাক দোস্ত, গেলাম।
সে বিবাহিত আছে। ধন্যবাদ।